কেন বর্ণনা সাদাদউদ্দিন আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল ইসতিগফার পরে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মৃত্যুর মধ্যে লোকটাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল ইসতিগফার একবার পরে ওই রাতে রাতেন্তেকাল হলে তার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে ওই ও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল ইস্তিক ফার একবার পড়েন ওই দিনে করলে আপনি চান রাতে যদি সৈয়দুল ইস্তিক ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণ সব এস্তেফারের রাজা শ্রেষ্ঠ এস্তেফার মুখস্ত আছে না কার কার মুখস্ত আছে হাত তুলে সাইদুল এস্তেফার মুখস্ত আছে কার মার্শাল এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্ত নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেফার লেখা মাত্রই পেয়ে যাবে বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইয়েদুল ইস্তিগফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাআতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. سبحان الله. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي. فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي നമ്മിക് <Sessly> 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 <Sessly>